বিপিএল পরিচালনার দায়িত্ব নিতে চায় আইপিএল, পিএসএল পরিচালনা করা সংস্থা। আবার বিদেশি ফ্র্যাঞ্চাইজিও যুক্ত হতে পারে এবারের বিপিএলে। বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল চান একটি গোছানো বিপিএল, তাই সঠিক ম্যানেজমেন্টের হাতে দিতে চান দায়িত্ব। 2025-26 বিপিএলে নতুন সম্ভাবনা নিয়ে আরও শুনুন প্রতিবেদনে। Bangladesh Premier League এক যুগ পেরিয়ে গেলেও কাঙ্ক্ষিত পেশাদারিত্বের ছোঁয়া এখনও পায়নি। আসর যতই হোক, প্রতিবারই শিরোনামে উঠে আসে অব্যবস্থাপনা, সমন্বয়ের অভাব আর সংগঠনের দুর্বলতা। মাঠের পারফরমেন্স ছাপিয়ে প্রায় বিতর্কের কেন্দ্রে থাকে আয়োজন ও পরিচালনার দিক। এই দীর্ঘ সূত্রিতার অবসান ঘটাতে বড় এক সিদ্ধান্ত নিতে চলেছে বাংলাদেশ cricket বোর্ড। পরবর্তী বিপিএল এর সম্পূর্ণ ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হবে একটি অভিজ্ঞ পেশাদার ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের হাতে। আগ্রহী প্রতিষ্ঠানগুলোর কাছে প্রস্তাব আহ্বান করার পর ইতিমধ্যে ৫টি কোম্পানি বিসিবির সঙ্গে যোগাযোগ করেছে। আশ্চর্যের বিষয়, এদের ৪টি বিদেশি। এই বিদেশি প্রতিষ্ঠানগুলোর পেছনে রয়েছে আইপিএল ও পিএসএল এর মতো বড় টুর্নামেন্ট আয়োজনের অভিজ্ঞতা। ফলে এবার বিপিএল এর ড্রেসিং রুমে ঢুকতে পারে আইপিএল এর মালিকানাধীন কোনো ফ্রাঞ্চাইজিও। এমন সম্ভাবনায় নতুন মাত্রা যোগ হয়েছে লিগটির আর্থিক পরিসরে। বিপিএল হয়ে উঠতে পারে টাকার ঝনঝনানিতে ভরপুর এক আন্তর্জাতিক মানের আসর। দেশি একটি প্রতিষ্ঠানও আগ্রহ দেখালেও বড়সড় টুর্নামেন্ট আয়োজনের বাস্তব অভিজ্ঞতা তাদের নেই বলেই জানা গেছে। এ কারণে বিদেশি প্রতিষ্ঠানের হাতেই দায়িত্ব যাওয়ার সম্ভাবনাই বেশি বলে মনে করছেন বিশ্লেষকরা। নতুন বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল চান বিপিএল হোক আন্তর্জাতিক মানের, যেন তা দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের দর্শককেও টানে। তাই যে কোনো মূল্যে তিনি চাইছেন একটি নিখুঁত ও ঝামেলামুক্ত আয়োজন। বিপিএল এর এবারের আয়োজন কি হবে নতুন রূপে? বিদেশি পেশাদারদের ছোঁয়ায় বদলে যাবে কি লিগের চেহারা? সময় বলে দিবে সেই উত্তর। তবে একটি বিষয় নিশ্চিত, বিপিএল এর ভবিষ্যৎ এখন বড় এক মোড় ঘোরাতে চলেছে।